আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি Dina, Dina ali's Lifestyle and Cooking channel থেকে আমার আরও একটি নিউ লাইফস্টাইল ব্লগ দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। এটা হচ্ছে ঈদের তৃতীয় দিনের একটা ব্লগ শেয়ার করছি। ঈদের তৃতীয় দিন তো সকাল পর্যন্ত অনেক অনেক মেহমান ছিল, রিলেটিভসরা আসছেন যাচ্ছেন। ঈদ মানে তো মেহমান আসবে আর যাবে। খুবই ব্যস্ততম একটা সময় পার করছি, খুবই ভালো লাগছে। তো বিকালের দিকে একটু ভাবলাম ভিডিও করি। আপনাদের ভাইয়ার একজন চাচা এসেছেন, মানে আমারও সম্পর্কে চাচা, খুবই ক্লোজ আপনাদের ভাইয়ার সাথে। ওনাদের মেয়ে, ওনার মেয়ে নিয়ে এসেছেন আর কি, মেয়েদের নিয়ে। তো সবাইকে চা নাস্তা দিলাম, খাওয়ার পরে ওনারাও চলে গিয়েছেন, অনেকক্ষণ গল্প করেছি। তো এরপরে মাগরিবের নামাজ শেষ করতে না করতে কিন্তু চলে এসেছে আমার ভাগ্নি। এই যে ভাগ্নি, আমার ভাগ্নি হাজব্যান্ড, তারপরে আমার যে ছোট্ট একটা নাতি, ভাগ্নির ছেলে আর কি, আমার ছোট ননসের মেয়ে, উনিও ছোট ননসও এসেছেন। তো ওর সাথে পাকামো পাকামো কথা বলছিলাম, মাশাআল্লাহ। বললাম নানু আমি চা খাবো, তো ওর জন্য আবার চা বসিয়ে দিলাম। তো এখানেও কিছু নাস্তার আয়োজন করেছি, সবাই বসে একটু নাস্তা করব, তারপর আমরা একটু বাইরে যাব আজকে, আপনাদের ভাইয়ার ফ্রেন্ডের ওইখানে যাব। তারপর আমার ছয় নম্বর ভাসুরের মেয়ের বাড়িতে দাওয়াত আছে।
বকশিস
মামির ব্লগ প্রত্যেক দিন আমাদের।
এই নানু, নানু,
এদিকে এসো, এদিকে এসো। খাই দাও তো, খাই দাও।
নানু দেখো, নানু সালাম করো।
এদিকে নানু নানু নানু, সাইকেল সাইকেল, টাটা দাও, টাটা দাও।
আসো নানুর হাত ধরো, আসো নানুর হাত ধরো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, এই তো হ্যান্ডশেক করো নানুর সাথে।
দূরি বোধ
হুম।
সালাম করো নাই। বাই বাই দাও, একটা বাই বাই দাও।
এই তো সবাইকে নাস্তা দিলাম, সবাই নাস্তা খাচ্ছে আর আমিও খেয়ে এনেছি। খাওয়ার পরে তারপরে আমরা রেডি হতে চলে যাব। ওখান থেকে কিন্তু বারবার ফোন করছে, আরও অনেক মেহমান ছিল, আমার ভাসুরের মেয়েরও এসেছে, ওইটার ভিডিও করতে আমি একদমই ভুলে গিয়েছি ব্যস্ততার কারণে। তো এই তো আমরা রেডি হয়ে গেলাম। রেডি হওয়ার পরে এখন চলে যাচ্ছি, একদম খুব তাড়াতাড়ি করে রেডি হয়ে আছি। তেমন একটা <laughs> থ্রি পিস পরেছি আজকে, শাড়ি পরিনি। শাড়ি পরার সময় অনেকক্ষণ লাগে কিন্তু, সেজন্য থ্রি পিস পরে চলে যাচ্ছে আজকে। এমনি আরও কয়েকদিন শাড়ি পরেছিলাম। তো এই তো রেডি হয়ে চলে যাচ্ছে এখন। মেয়েরও মেয়ে, আমার ছেলেরও সবাই রেডি হয়ে গেল।
আপনাদের ভাইয়ার ফ্রেন্ডও ফোন করছে বারবার, মেয়েও ফোন করছে। তো অনেকবার দাওয়াত করেছে আপনাদের ভাইয়ার ফ্রেন্ড, কিন্তু আমাদের সময়ের কারণে, ব্যস্ততার কারণে যেতে পারিনি। তো আজকে বলল যে আজকে আসতেই হবে, আপনাদের ভাইয়ার ফ্রেন্ড বললো আর কি ফোন করে। তো সেজন্য তাড়াহুড়া করে চলে গেলাম, আবার না হলে রাগ করবেন ভাইয়া। তো খুব সুন্দর একটা বাড়ি করেছেন ভাইয়া, খুবই সুন্দর পরিপাটি একটা বাড়ি, আমার দেখে খুব ভালো লেগেছে। তো এখানে চলে আসলাম, ওনা এটা হচ্ছে ড্রয়িং রুম, খুবই সুন্দর ডেকোরেশন করেছেন ভাইয়া, খুব ভালো লাগছে। আর এটা উনি হচ্ছেন আপনাদের ভাইয়ার ফ্রেন্ড। তো সবার সাথে দেখা করছি, ভাবিও এসেছেন আমাদের সাথে দেখা করার জন্য। তো ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে, খুবই ভালো লেগেছে আমার মানে ইন্টেরিয়র ডেকোরেশনটা। তো এখানে আমরা ওয়েট করছি, একটু তাড়াতাড়ি করছিলেন, আমরা তাড়াতাড়ি করছি একটু, মানে যেহেতু মেয়ে, মেয়ে ফোন করছে, তো এত কিছু না দেওয়ার জন্য, ব্যস্ত না হওয়ার জন্য ওনাকে বলছিলাম ভাইয়াকে, তাও উনি না অনেক কিছুর
ওই ডাকাতের ফোর পিস গ্রুপ
তুমি তো তোর নাই।
আয়োজন করে ফেলেছেন।
আয়
এখানে আবার আমাদের বাদাম খেতে দিল, বাদাম খাচ্ছিলাম আর গল্প করছে সবাই।
তুইও তাই সেম, ঠিক আছে।
তোর ভাবির কি অবস্থা?
জি ভালো।
ভাবির পেজ পূর্ণ জানি
Dina ali's Lifestyle and Cooking.
মাঝে মাঝে আগে পাইতাম, কিন্তু ওই যে বারবার সাবস্ক্রাইব নকরিলেই বা নোয়াই নোটিফিকেশন।
জি জি নয় না, ফলো করে রেখো না, ফলো করিলেই অবশ্যই দেবেন নোটিফিকেশন আইব।
হ্যাঁ, ফলো ফলো দিলাম হ্যাঁ
ওরা ওনাকে নাই পাইতো একদিন।
ভাই, হাই দেখাম নাই তো। হাই হাই হাজি সাহেব, হাজি সাহেব, হাফেজ বাবা, মাংস নাই বেটা, তোর সাথে করে মজা নেই, সব হাড্ডি।
গিলে দম করতে
দেখতে পেলেন অনেক কিছুর আয়োজন করেছেন ভাইয়া। এদিকে আবার ইসালামি দিচ্ছিল বাচ্চাদের।
হ্যাঁ
তো সবার থেকে বিদায় নিয়ে চলে আসলাম। উনিও খুব জোর করলো ডিনারটা করার জন্য।
ইয়ারা দোস্ত ওই মাইয়ারা দাওয়াত দিয়ে জসিম ভাইয়ের মাইয়ারা ন যাইতে আছে হাসপাতাল।
তো মেয়ের বাড়িতে যেহেতু দাওয়াত আছে সেজন্য আর করিনি। এই তো মেয়ের বাড়িতেও চলে আসছি একটু পরে, কিন্তু মেয়ের বাড়ি তো ওখানেও কিন্তু অনেকদিন পরে আসছি। মেয়ের জামাই যেহেতু সৌদি আরবে থাকেন, তেমন একটা আসা হয় না, তো মাঝে মধ্যে যে অকেশনালি যাওয়া হয় মেয়ের বাড়িতে। তো এই তো আমরা খুবই কাছাকাছি চলে এসেছি, খুবই ভালো লাগছে, অনেকদিন পরে যাচ্ছি। তো এখানে ওখানে ওর শাশুড়ি আছে, ননসরা এসেছেন সবাই বেড়াতে। তো এই তো আমরা বসে এখানে গল্প করছিলাম আর ওর ড্রয়িং রুমটা একটু ভিডিও শ্যুট করছিলাম। খুবই সুন্দর পরিপাটি করে সাজিয়ে রেখেছে ও, খুব ভালো লাগছে।
ঈদের সময় ঈদের ঘুরতে গেলেও কিন্তু অনেক ভালো লাগে। এদিকে আমার ভাসুরও কিন্তু মানে আমাদের আগেই কিন্তু চলে গিয়েছেন।
আসসালামু আলাইকুম।
এই নানু ভাই,
উনি হচ্ছেন আমার ছয় নম্বর ভাসুর আর কি, যিনি পাঞ্জাবি পরেছেন।
নানু, নানু এদিকে আসো। নানু,
তো ভাবিও কিন্তু আমরা যাওয়ার আগে অনেক আগে চলে গিয়েছেন, সবার সাথে দেখা করছি।
নানু এদিকে আসো।
এদিকে আমাদের মেয়েও চলে এসেছে, আমাদের নাতিও চলে এসেছে।
সমস্যা থাকলেও দিবে।
তো সবাই বসে এখানে গল্প করছি। মেয়ে, শাশুড়ি, ননাসরা এসেছেন, মেয়ের জামাই দেখতে পাচ্ছেন। তো সবাই বসে এখানে গল্প করছি আর অনেক ধরনের নাস্তার আয়োজন করেছেন, সবই হাতে বানানো, অনেক ধরনের স্ন্যাক্সও তৈরি করতে পারে, খুবই ভালো লেগেছে খাবারগুলা। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া এত বেশি হয়ে গিয়েছে যে আর পারছিলাম না। এর আগেও কিন্তু আমি খালি জুস খেয়েছি, বাচ্চারা একটু একটু করে নান রুটি দিয়ে গরুর মাংস খেয়েছিল। তো তেমন একটা বেশি খাওয়া যাচ্ছিল না, এত বেশি আয়োজন ছিল। আবার এখানে একটু জুস খেয়েছি, খুবই ভালো লাগছে। ভাবি তো কি এটা খাও এটা খাও, সব কিছুতে কিন্তু এত জোর করছিল।
শীষ কত পাইছে? ষোলো হাজার। আল্লাহ রে,
আমার নাতি বলে ষোলো হাজার দিয়ে
ষোলো হাজার টাকা বকশিস।
তো সবাই বসে এখানে আড্ডা দিচ্ছি আর খাচ্ছি।
আর কিরিম দেয় তো।
আর এদিকে আড্ডা দিতে দিতে কিন্তু মেয়েও কিন্তু অনেক কিছুর আয়োজন করে ফেলেছে। ও ছোট বেবি আছে, তাও বললাম এত কেন আয়োজন করেছো তুমি? তো আমার চাচ্চু বলতেছে অনেকদিন পরে আসছে, আমার চাচ্চুর জন্য আয়োজন করব না। এখানে পোলাও করেছে, পোলাওর সাথে যা যা যায় সব কিছু করেছে। আর আজকে মানে ওই দিন তিন ঈদের তৃতীয় দিন কিন্তু আপনাদের ভাইয়ার জন্মদিন ছিল। তো ও সারপ্রাইজ একটা ছোট্ট করে আয়োজন করেছেন আপনাদের ভাইয়ার জন্য।
আর শুনলে বালা বালা বালা
এটা হচ্ছে ওর শাশুড়ি আর কি। দেখতে পাচ্ছেন ছোট্ট একটা আইসক্রিম কেক এনেছে, কেক আইসক্রিম যেটা থাকে চটপট করে যেটা পেরেছে ওইটা নিয়ে এসেছে। সব দোকান কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল তখন। তো বাসায় একটা কেক আইসক্রিম ছিল, ওইটা দিয়েও বা মানে চাচুর আর কি বার্থডেটা সেলিব্রেট করেছে। এখানে সব কিছুর আয়োজন করছে। আর আপনাদের ভাইয়া বললো কেন এত কিছু করছো তুমি?
আ হই না পারে ফজর মিতে তুই ফেসবুক ফাটা গেল কি রে, আমি না কোনো বার্থডে
আইও না দরিবে দেরি তো খানা।
মেসেঞ্জার
আর না না হারে হাবন না, আমি ভিডিও করিনি না।
তুই তো আসি, তুই তো আয় করে ভিডিও না।
না না, থাক থাক।
আইসো না, পাইছো না।
মাহির যাও, মাহির যাও, ওইদিকে যাও না, কাটো না, কাটো।
কি করতাম, কি গরম বেরোবে?
কেক কি করবে, কাটবে আর কি কি করবো?
এটা কেক না কেক আইসক্রিম আমি বুঝতেছি না যে এটা কি আনছেন।
Cake ice cream, ice cream
এটা কিভাবে কাটবে?
Cake ice cream না, সমস্যা নাই, যা আছে তা।
এটা দিলে কাটা যাবে না তো।
একটুখানি ইয়া করে দাও, মানে কাটার মতো করে করো না।
কি বলতে হবে না, কি বলতে হবে? হ্যাঁ বলো না তুমি।
হ্যাপি বার্থডে বলো।
হ্যাপি বার্থডে নানু বলো।
বুঝে বেটার বার্থডে বলো,
হ্যাঁ, এটা কেক আইসক্রিম।
বলো বুঝে বেটার বার্থডে।
এই জেসি যাদব।
আচ্ছা, ও রান্নাতে পারবে, ঠিক আছে। আমাকে খাওয়াই দাও, আমাকে খাওয়াই দাও।
খাওয়াই দাও আব্বুকে, খাওয়াই দাও মাহি।
হুম, মাইয়া ধরো, না সেদিকে ধরো।
দেশি যাও না,
থাক থাক,
হুম,
আর বিআইনুরা খাওয়াই দাও না।
না বিয়া তোরা খাবার দিচ্ছে না।
হুম,
খাওয়া জিনিস এটা না, এটা শুরু করছে।
না না থাক,
দেশিকে দাও না, জামাইকে দাও না।
হুম, দেখাও না, সেদিকে না, মাইন না সেদিকে।
না না খাবো খাবো।
ইয়ার দিও না, সরফরাজকে দিছ?
বেশি সার্ভ করে দাও, সার্ভ করে দাও, সার্ভ করে দাও,
হুম, this is একটু নাও, এটা চকলেট নিতে পারতেছিলাম না। হ্যাঁ, এই তো ঠিক আছে।
ভাইয়া দাও না, জসিম ভাইয়া দাও না।
সার্ভ করে দাও।
নাও আমন সাফ করে
ইয়া ইয়াতে সার্ভ করে দাও।
তো কেক টেক কাটা শেষ, মেয়ে আবার ও চাচুর জন্য গিফট নিয়ে এসেছে।
কেন করতে গেলে এগুলি তার তো আছে
মেয়েরা এত ভালোবাসে ও চাচুকে, মানে আমার ভাসুরের মেয়েরা আর কি, সেটা আর বলার বাইরে না, মানে এত ভালোবাসে, এত পছন্দ করে সবাই আপনাদের ভাইয়াকে।
আর বাদ দাদা হইতে পারে দিচ্ছেন না।
আসলে আল্লাহর রহমত, এটা ছাড়া আর কিছুই না।
একটু একটু দিবা, বেশি।
তো আমরা এখন সবাই চলে যাব, অনেকক্ষণ এখানে ছিলাম, সবার থেকে বিদায় নিচ্ছি আমিও। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।